Wait,
Wait wait wait, আজকে আমরা দেখতে চলেছি ভাইরাল সেই শাহবাগি আপাকে নিয়ে কিছু টিকটকার মিমস ভিডিও বানাইছে। চলুন সেগুলো দেখি এবং রিঅ্যাকশন দিয়ে আসি। তো সর্বপ্রথম যে আছে তাকে আমি দেখে নেই। ও আচ্ছা নি, আচ্ছা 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 ওয়েট, আপনার একটা জিনিস খেয়াল করছেন, এর নাকে কি পরা? নাকে এটা কি গরুর মতো রশির মতো আর কি। আমি ছোটবেলায় গরুকে এরকম দেখছি, কি যেন একটা পরে নাকে। আচ্ছা দেখি তারপর কি বলে। এই আপার রিয়াকশনটা খুব বেশি স্পিড হয়ে গেছে, রিয়াকশনটা মানে অতিরিক্ত দিয়ে ফেলছে। আর মেকআপে একটু ওনাকে একটু কালো করলে হয়তো ওই আপার মতো মিলাইতো, শাহবাগি আপার মতো। তো চলুন নেক্সটে কে আছে সেটা দেখে নেই। বাইরে মানে কি একটা জিনিস বাইরে গেছে এখন, ছেলে আর মেয়ে সেজা ভাইরাল হলে একটা জিনিস পাবলিক সেটাতে মায়ের বাপ না করা পর্যন্ত ছাড়ে না। দেখি কি করে। এক মিনিট ভাই, এই ব্যাগটা কিসের ব্যাগ? এটা বাজার করতে যেতেছে ওরকম কিছু ব্যাগ নিছে নাকি? না, এ তো ফেল। পরেরটা দেখি কি বলে। এও ফেল, কারণ এই অ্যাক্টিং এর চাইতে মানে ওভার স্মার্ট বেশি হয়ে গেছে। সে তো তার চুল নিয়ে এই লড়তে চড়তে পারতেছে না। না, ওই আপার কাছাকাছিও যায় না। এ দশের মধ্যে জিরো জিরো পাইবো। নেক্সটে দেখে আসি কি আছে। ওয়েট ওয়েট ওয়েট, এই মালটাকে চিনছেন? ওই যে যাদের চাটাচাটি করার অভ্যাস, দেখি কি করে। বাইরে এই যত বড় হা করে আমার মনটা যাইতেছে পুরো মেট্রো রেলের মুখের মধ্যে যাইব গা। বাইরে এর মুখ দেখছেন ভাই কত বড়, ওই মেয়ের চাইতেও বেশি বড়।
Wait, it's my turn now.
ভাই কি বলবো, এরা হা করার দেখে আমি ডরে গেছি গা, সত্যি ভয় পেয়ে গেছি গা। একে দশের মধ্যে পাঁচ দেওয়া যায়। তারপরটা কি দেখে আসি। এটা কি বলবো, মানে নিজের গামের গন্ধে নিজে কি বমি আসতেছে এরকম কিছু। দেখে দেখে
Wait, it's my turn now.
না, এই তো ফেল। পরেরটা দেখে আসি কি কন। মানে মেকআপ দিতে ব্যস্ত।
Wait, it's my turn now.
ভাই মানে একবার চিন্তা করেন, এরা কতবার রিয়াকশন করছে একটা ভিডিওর জন্য, আ আ মানে লিপস কতবার রিয়াকশন করলে এই জিনিসটা মিলাইছে, আমার মাথায় ধরে না। আমি তো এখানে বসে ভিডিও বানাই, আমার তো কতবার প্র্যাকটিস করতে হয়, লিরিক্স ভুলে জায়গা। এরপর এরা মানে কত ট্যালেন্ট টিকটকদের মাঝে দেখছেন। এই ট্যালেন্টগুলো যদি বাংলাদেশে কোনো কাজে লাগাইতো তাহলে বাংলাদেশ কত আগে উন্নত হয়ে যেত।